গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, আর এখন প্রায় দুটা বেজে গেছে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি মামার বাড়ি ঘুরতে এসেছি, তো আজকে চলে যাব। সানডে এসেছি, দুদিন থাকলাম, খুব আনন্দ ফুর্তি করলাম। আজকে চলে যাব দুপুরের ট্রেনে। তো ট্রেন হলো দুটা চল্লিশ, হলো দুটা চল্লিশে। তো আর পাঁচ দশ মিনিট পরে বেরিয়ে যাব। তো দেখো আমিও রেডি, আর আমার দেখো দুটো ছেলে রেডি। আমরা এখন বেরোবো। তো এখন মামিকে বাই বাই করবো। দেখো মামি চেয়ারে বসে আছে। তো আমরা এখন মামিকে বাই বাই করে বেরোবো। তো চলো যাই স্টেশন। আর আজকে যেহেতু দুপুর থেকে শুরু করেছি, তো দুপুর থেকে তোমরা আমার সাথে থেকো আর আমাকে দেখতে থাকো। তো বেরিয়ে পড়লাম। দেখো তো পিছন রাস্তা দিয়ে ঢুকেছিলাম, তখন পিছন রাস্তা দিয়ে বেরোবো। মামিও আসবে পিছনে পিছনে। শোনো, দৌড়াবে না কিন্তু, গেট খুলবে না, গেট খুলবে না, দাঁড়া বাইরেতে দাও। আর দেখো মামিও আসতেছে আমাদেরকে আগিয়ে দিতে, এগিয়ে দিতে। আম্মাকে বাই করো। আসবে তো, আবার থাকবে, আবার এসে বললো না। হ্যাঁ আবার আসবো। হ্যাঁ বলো মানে আমাকে বলো, মানে আমা আবার আসবো।
হ্যাঁ আবার আবু, হ্যাঁ আবার আবার, হ্যাঁ।
বাই বাই। আসতে হাঁটো, পড়ে যাবা তো। এই দেখো মামি দাঁড়িয়ে আছে।
Bye bye.
চলো চলো বাই বাই, চলো স্টেশনে গিয়ে দেখা হবে। চলে আসলাম স্টেশন। আর এখানে আসার আগে দিয়ে গিয়েছিলাম টিকিট কাউন্টারে, টিকিটটা কাটা হয়ে গেছিলো আমার আর আমার বড় ছেলের। তারপরে মানে কাটাও হয়েছে, অ্যানাউন্সমেন্টও হচ্ছে যে ট্রেন ঢুকবে এক নম্বরে। তো তাড়াতাড়ি করে চলে আসলাম। তো দেখো কতটা ভিড় এখন এখানে। তো এদিকে ট্রেনও আসছে, এখন আমরা বেরোবো। তো চলো মিসামারি স্টেশনে গিয়ে দেখা হবে। চলে আসলাম দেখো নিউ মিসামারি স্টেশনে। রাঙ্গাপাড়ার থেকে উঠলাম আর এখন মিসামারি চলে আসলাম। এখন গাড়ি আসবে, তো একটু সময় বসতে হবে, কারণ ভাই আসছে গাড়ি নিয়ে। হ্যাঁ বলো, চলো চলো জুস খাবে তো চলো, যতক্ষণে আসে ততক্ষণ ওদেরকে কিছুটা কিনে দিই।
চলো দেখো কি কি নিলাম। এই দেখো কুরকুরে, আর কি নিয়েছো শোনো দেখো, এই দেখো কিনে দিলাম। যতক্ষণ গাড়ি না আসে ততক্ষণ খাওয়াই, তারপরে বাকি। তো চলো ঘরে গিয়ে আবার দেখা হবে।
তো দেখো এখন ছেলেকে খাওয়াচ্ছি, ছোটো ছেলেকে দুধ আর ক্যালস খাওয়াচ্ছি। আর এসে ঘরে এসে আর আমি ভিডিও করতে পারিনি, কারণ এসে ভাবলাম একটু কাপড়গুলো ছিল, তো ভাবলাম বেলা যখন আছে তো ধুয়ে দিই। তো কাপড়গুলো ধুয়ে দিয়ে এসে একটু বসেছিলাম, তারপরে তো আবার সন্ধ্যাও হয়ে গেছিলো। তো ভাবলাম দুধটা গরম বসিয়ে দিই আর ছোটো ছেলেকে খাইয়ে দিই, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো। তো এদিকে দেখো আমার দেওরা দেওরের ছেলেও এসেছে, দেখলাই তোমরা। তো মা চা বসিয়ে দিয়েছিলো, তো দুধটা বসিয়ে রেখেছিলাম, তো মা সবাইকে দিয়ে দিয়েছে। আর এদিকে মার চাও নিয়ে নিয়েছে, পাপারও খাওয়া হয়ে গেছে, তো মা এখন চাটা খাবে আর আমি ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে বাকি কাজ করব। তো চলো দেখতে থাকো।
বিকালের চা টিফিন খাওয়া সবার হয়ে গেছে। তো এখন আমি চলে আসলাম ভাত বসাবো বলে, কারণ আজকে যেহেতু মঙ্গলবার, তো আমার হাজব্যান্ড তো নিরামিষ সবাই জানো। তো এখন আমি ভাতটা বসিয়ে দেব। তো এখন প্রায় আটটা বাজে, তো সবার চা খাওয়া হয়ে গেছিলো পরে একটু বসে কথা বলছিলাম। তো এখন ভাবলাম কিনা না ভাতটা বসিয়ে দিই, তাড়াতাড়ি বসিয়ে দিলে সাড়ে আটটার মধ্যে হয়ে গেলে ও খেয়ে নিতে পারবে, কারণ সারাদিনের উপাস তো খিদে তো পায় না, তাই আর কি। তো ভাবলাম একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই আজকে। তো চলো ভাতটা বসিয়ে দিই, আর ভাতে কি কি দেবো সেদ্ধ তো সেটাই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখবে, মানে আমি তো রান্নাঘরেই আছি, তো তোমাদেরকে দেখাবো, তো আসো দেখবে। তো দেখো আমি চাওয়াল নিয়ে নিয়েছি কুকারে, আর এখানে মিষ্টি কুমড়া আর গাজর আর আলু আছে। তো আজকে এই তিনটা দিয়ে ওকে একেবারে এটা মানে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। তো আজকে এই দিয়ে সিদ্ধ দেবো। তো চলো ভাতটা আগে, চাউলটা আগে ধুয়ে নিই, তারপরে ভাতটা বসাবো। জলও দিয়ে দিয়েছি আর এখন এগুলো দিয়ে দেবো। আর আজকে দুপুরে মা কি রান্না করেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো আগে এটা বসিয়ে নিই, তারপরে দেখাবো। দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে চলো রান্না কি হয়েছে সেটাও দেখাবো। তো আগে রান্নাটা উঠিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও। আজকের রান্না মা ডাল রান্না করেছে, ডিম চচ্চড়ি আর বাঁধাকপি করেছে, আজকে এই রান্না করেছে। আর এদিকে আমি আটার থালাটা এনে রেখে দিয়েছি, কারণ আটা অল্প মাখবো, দেওর আর বড় ছেলে খাবে তাই। তো চলো এগুলোকে ঢাকনা দিয়ে রাখি।
ঢাকনা দিয়ে দিলাম আর গিয়ে একটু হাতটাও ধুয়ে নিলাম, কারণ ভাতটা হয়ে গেলে নামাতে হবে, তাই তো ভাতটা বসিয়েছি, তো হয়ে যাক, তারপরে আবার আসবো তোমাদের কাছে। তো তোমরা আমার পাশে থেকো আর দেখতে থাকো।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিছনায়। আর আজকে ছোট ছেলে ঘুমায়নি, দেখো আজকে ছোট ছেলে টিভি দেখছে, ওই দেখো ওখানে বসে ও কার্টুন দেখবে। ঘুম পাড়াতে নিয়ে আসছিলাম, তো ও কার্টুন দেখবে, ও ঘুমাবে না। তাই বললাম ঠিক আছে তুই দেখ, তাহলে আমি খেয়ে আসি। তো সবার হয়ে গেছিলো, আমি আর মাই বাকি ছিলাম, তো আমি আর মাও খেয়ে নিয়েছি। খেয়ে একটু বসেছিলাম, তারপরে এখন চলে আসলাম বিছনায়, আর মাও চলে গেছে। আর এখন ওকে ডাকছি, ও এখন আসবে না, একটু পরে আসবে, কার্টুন আর একটু দেখবে। এখন আমি লাইটটা বন্ধ করে দেবো, অন্ধকার করে দেবো, এমনি টিভি বন্ধ করে নিচে নিচে চলে আসবে। এই যে আসো, না না বলে, বুঝেছ? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।